জানাবো এবং সমস্ত দেশের সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান করব, এই যে কেন্দ্রীয় সরকার যে নানাভাবে সাধারণ মানুষের জীবনে যে আক্রমণ নামিয়ে আনছে, তার বিরুদ্ধে কেন্দ্রীয় বাজেটের যে প্রতিলিপি, এই প্রতিলিপিতে আমরা এখন অগ্নি সংযোগ করে আমরা পুড়িয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করব। ইনকলাব জিন্দাবাদ, এ I K K M S জিন্দাবাদ। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কৃষক স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ, এ I K K M S জিন্দাবাদ। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কৃষক মারা কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয়।